দেখছি মজার খেলা, বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত চরকায় বাঁধাতে পারবে কি কাকা? দর্শক বন্ধুরা দেখতে থাকেন। মিস, একটুর জন্য মিস হয়ে গেছে কাকা। মারটা খুবই সুন্দর হয়েছিল। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। কাকা এক সাইডে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাহলেই ঘুরন্ত চরকায় বল বাঁধিয়ে বিজয়ী হতে পারবেন। মিস, চলে আসেন এদিকে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, যাবে কি? সুন্দরভাবে বল গড়িয়েছিলেন কিন্তু চরকায় বাঁধাতে পারেননি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত চরকায় বাঁধাতে পারবে কি ভাই? একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। সবাই আবারও একটা জোরে তালি হবে, দেখা যাবে। মিস, চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সেমাই, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন, ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা দেখছি মজার খেলা, ঘুরন্ত চরকায় বল বাঁধাতে পারলেই ভাই হয়ে যাবে বিজয়ী। মিস, চলে আসেন ভাই পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। সবাই একটা জোরে তালি হবে। দেখি ঘুরন্ত চরকায় কি বল, বোর্ডের উপর বল গড়িয়ে ঘুরন্ত চরকায় বাঁধাতে পারবে কি? মিস, চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন আপনি। দেখি কাকা ঘুরন্ত চরকায় বল বাঁধিয়ে বিজয়ী হতে পারে কিনা। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, দেখা যাবে। সাবাস, কাকা বলেছিল ইনশাল্লাহ পারবো, তাই কাকা ঘুরন্ত চরকায় বল বাঁধিয়ে বিজয়ী হয়ে দেখিয়েছে। দেখেন কাকা বিজয়ী হয়ে কি আনন্দ করছে, কাকার আনন্দ দেখে তো আমারও আনন্দ লাগছে। হ্যাঁ কাকা চলে আসেন এদিকে। নাচতে নাচতে কিন্তু কাকা চলে এসেছে পুরস্কারের টেবিলের সামনে। কাকা একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 5 5 করে 10 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছে তাই তো কাকা একসাথে 10 লিটার সয়াবিন তেলের বোতল জিততে পেরেছে। কাকা পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। কাকা কেমন লাগছে?
খুব ভালো, ধন্যবাদ।
সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াতে হবে, দেখা যাবে। সাবাস, ঘুরন্ত চরকায় বল বাঁধিয়ে আমাদের এই প্রতিযোগীও হয়েছে বিজয়ী। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি টর্নেডো ফ্যান।
পুরস্কার নিয়ে আপনি এক সাইডে চলে যাবেন। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, দেখি কাকা কি পারবে? সাবাস, কাকাও কিন্তু ঘুরন্ত চরকায় বল বাঁধিয়েছে। দর্শক বন্ধুরা দেখেছেন, আমাদের এই কাকাও হয়েছে বিজয়ী। কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, 2 প্যাকেট সেমাই, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার থাকছে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ। কাকাও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে কাকা এক সাইডে চলে যাবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত চরকায় বাঁধাতে পারে কিনা আমাদের এই ভাই। বল বাঁধাতে পারলেই ভাইও হয়ে যাবে বিজয়ী। সাবাস, ভাইও কিন্তু খুবই সুন্দর করে ঘুরন্ত চরকায় বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আর ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে এই টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেলেছে তাই তো ভাই রাইস কুকার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন ভাই। সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে মিস। চলে আসেন, সরকার বাধায় বল আটকে গেছে ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন ভাই, দেখা যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে চলে যাবেন, দেখা যাবে একটুর জন্য মিস হয়ে গেছে। কাকা চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। কাকা সামনের দিকে চলে যাবেন ভাই, সুন্দর করে টার্গেট করে মারবেন, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, যাবে সাবাস। ভাইও কিন্তু সুন্দরভাবে বল গড়িয়ে ঘুরন্ত চরকায় বাঁধিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসেবে রয়েছে একটি 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। মনোযোগ দিয়ে খেলেছে তাই ভাইও 12 ইঞ্চি একটা হাই স্পিড ফ্যান জিতেছে। ভাই এক সাইডে চলে যাবেন, টার্গেট করে সামনে দেখে বুঝে টার্গেট করে বল করাবেন, দেখা যাবে সাবাস।
কাকাও কিন্তু খুবই সুন্দরভাবে বল গড়িয়ে ঘুরন্ত চরকায় বাঁধিয়েছে, আপনারা দেখেছেন দর্শক বন্ধুরা। কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, 2 প্যাকেট সেমাই, 2 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। কাকাও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। কাকা, দুই হাত ভর্তি পুরস্কার পেয়ে কেমন লাগছে? ভালো লাগছে। এক সাইডে চলে যাবেন, সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মারবেন। সবাই একটা জোরে তালি হবে, দেখা যাবে। সাবাস! ভাইও কিন্তু বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত চরকায় বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও কিন্তু জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। ভাই, একসাথে অনেকগুলো পুরস্কার জিতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আপনাকে ধন্যবাদ।
দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। মারেন দেখি ভাই, সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে। সাবাস! ভাইয়ের বলটাও কিন্তু ঘুরন্ত চরকায় বেঁধেছে। দেখেছেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। ভাই এক সাইডে দাঁড়াবেন, দেখি আমাদের এই ভাই কি পারবে ঘুরন্ত চরকায় বল বাঁধিয়ে বিজয়ী হতে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন। মেস চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। এক সাইডে চলে যাবেন আপনি, ঘুরন্ত চরকায় বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। যাবে মেস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন কাকা, সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে। মিস, কাকা চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে চলে যাবেন। কাকা মারেন। মিস, চলে আসেন কাকা এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
কাকা এক সাইডে চলে যাবেন। ভাইও কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, দেখা যাবে সাবাস। ভাইও কিন্তু ঘুরন্ত চরকায় বল বাঁধিয়েছে আর আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসেবে রয়েছে 10 কেজি আটা, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাই কেমন লাগছে? সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে সাবাস। ভাইও কিন্তু ঘুরন্ত চরকায় বল বাঁধিয়েছে আর আমাদের এই ভাই হয়েছে বিজয়ী। দেখেন দর্শক বন্ধুরা, ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 1 প্যাকেট সেমাই, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই এক সাইডে চলে যাবেন। দেখা যাবে সাবাস। ভাইয়ের বলটা কিন্তু গড়তে গড়তে এসে ঘুরন্ত চরকাতে বেঁধেছে আর ভাইও বিজয়ী হয়ে গেছে। ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে এই টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 3 প্যাকেট সেমাই, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়িয়ে ঘুরন্ত চরকায় বাঁধাতে হবে। যাবে কি? মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 প্যাকেট সেমাই, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন। কাকা কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, কিন্তু চরকার ধাক্কা লেগে বল বাহিরে চলে গেছে। মিস। কাকা চলে আসেন, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন কাকা, সামনে দেখে বুঝে বল গড়াবেন। খুবই মনোযোগ দিয়ে বল ধরেছে, মনে হচ্ছে ঘুরন্ত চরকাতে বাঁধিয়ে দিবে। মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। বন্ধুরা আপনারাও দেখতে থাকেন আমাদের সর্বশেষ প্রতিযোগী কি পারবে ঘুরন্ত চরকায় বল বাঁধিয়ে বিজয়ী হতে। আমাদের শেষের প্রতিযোগীও কিন্তু ঘুরন্ত চরকায় বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের শেষের প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আগেই বলেছিলাম শেষ ভালো যার সব ভালো তার। এবারে দেখার পালা শেষের প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, 2 প্যাকেট সেমাই, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল।
শেষের প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। শেষের প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। কাকা, কেমন লাগছে? দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।